বন্ধুরা, সুপ্রভাত। প্রতিদিনের মতো আমরা ফিরে এসেছি Luxmi Kutir রান্নাঘরে। আজকের মেনু পটল পোস্ত।
না, এটা পনির বড়া মাখা মাখা তরকারি,
পনিরের
বড়ার মাখা মাখা তরকারি, পোস্ত, পোস্ত
পনিরের বড়ার পোস্ত দিয়ে মাখা মাখা।
মাখা মাখা তরকারি, পোস্ত, কাজু বাদাম, আমি বলছি কাজু বাদাম, মগজ বাটা
এতে দেওয়া হয়েছে পোস্ত, কাজু বাদাম, মগজ, কাঁচা লঙ্কা।
আর
এগুলো আমরা শিলে বেটে নিয়েছি প্রথমে। আর কড়াইতে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা এটা বাটা দিয়ে দিলাম।
পোস্ত, কাজু, মগজ, সুন্দর সবসময় করো। পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো মিষ্টি দেবো একটু, জোরে জোরে বলো, মিষ্টি,
নুন স্বাদ মতো দেওয়া হলো, মিষ্টিও দেওয়া হলো,
সামান্য হলুদ দেবো।
সামান্য হলুদ দেওয়া হয়েছে।
পনিরের বড়ার মাখা মাখা তরকারি দিয়ে দেবো। এর মধ্যে ঝোল ঝোল করবো।
পনির পোস্তর
শুধু পোস্ত না, চার রকম জিনিস আছে, পোস্ত, কাজু বাদাম আর মগজ বাটা আর কিশমিশ। রোজই এক কথা বলতে হয়।
এই বড়াগুলো
ঝোলে দিয়ে দেওয়ার কারণ এর ভেতরে রস ঝরবে,
কিনে আনা বড়া মিষ্টির দোকান থেকে, মিষ্টি কিংবা বাইরের কোনো দোকান থেকে যারা বিক্রি করে
পাওয়া যায় বাইরে সবই, নবদ্বীপে সবই পাওয়া যায়।
কিনে এনেছি। এগুলো ভেজে রেডি করাই ছিল পনিরের বড়া। এর টেস্টটাই পুরো আলাদা।
চার রকম পোস্ত, পোস্ত, কাজু বাদাম, মগজ বাটা আর কিশমিশ বাটা দিয়ে তৈরি হচ্ছে মাখা মাখা একটা তরকারি। রান্নার ক্ষমতা আছে তাই খাওয়াবে না, বোঝো না? সবই তো আসছে ঘরে, তোমার জন্য পড়ে থাকে নাকি কিছু? পনিরও আনে, সবই আনে। নুনটা দেখে তুমি ওদিকে ক্যামেরা করে থাকো।
এটা একটু সেদ্ধ করতে হবে।
এটা একটু সেদ্ধ হোক। আমরা করছি ওর গায়ে লাগছে কেন? আমরা করছি ওর গায়ে লাগে কেন? পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, মগজ বাটা আর কিশমিশ বাটা দিয়ে
পনিরের এই চার রকম
জিনিস দিয়ে তৈরি
জিনিস দিয়ে বাটা,
মাখা মাখা তরকারি।
মাখা মাখা পনিরের বড়ার তরকারি।
দেখলে দেখবে, না দেখলে না দেখবে, তাও কাছে নেই। বাপের বাড়ি খাওয়াই জোটে না, মা বললো তো, আমাদেরই চলে না। বাই বাই এখন বলবেন।
আচ্ছা, আমাদের এই পনির এবং পোস্ত, মগজ, কাজু আর কাঁচা লঙ্কা, কিশমিশ এই বাটা দিয়ে এই যে গ্রেভিটা করা হয়েছে, এটা বেটে দিয়েছি শিলে।
পোস্ত, মগজ বাটা, কাজু বাদাম আর কিশমিশ বাটা,
এটা দেখুন, আপনারা বাড়িতে ট্রাই করুন,
শিলে বাটাই ভালো। কেমন? নিশ্চয়ই ভালো লাগবে, কমেন্ট করবে।
দিয়ে আমাদের কমেন্টস করবেন। আর আমাদের রান্নাটা ভালো লেগে থাকলে একটু লাইক করবেন। আর আমাদের
এত বছর বিয়ে হয়ে গেছে
এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন রান্নার দেখাতে আমরা আগ্রহী হই।
বন্ধুরা, এটা তো হয়ে গেল, আরেকটা করব, আরেকটা দেখাবো। এখন ক্যামেরা অফ করে রাখো,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখন বলতে হয় একটা করে নি।